আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। উপজেলা নির্বাচন কিন্তু এখনও চলছে এবং এই উপজেলা নির্বাচন নিয়ে মানে গর্ব করার মতো কিছু আছে বলে আমার কাছে এখনও মনে হয় না। মনে হয় না এই কারণে যে আমরা যদি আগের উপজেলা নির্বাচনগুলো দেখি, সে তুলনায় এবার কিন্তু ভোট কমছে, অনেক কমেছে। যেমন আমি যদি এই সরকার আসার পর যদি উপজেলা নির্বাচনগুলি দেখি, তাহলে দেখেন 2009 সালে ভোট পড়েছিল 68.32%, 2014 সালে পড়েছিল 61%, 2019 সালে পড়েছিল 40.22% এবং এবার পড়েছে 36.10%। মানে প্রতিবারই ভোট আগের বারের চেয়ে কমছে। এই যখন অবস্থা, এটার কারণটা কি? এটার কারণটা কোনো সন্দেহ নাই, মানুষের নির্বাচনের প্রতি কোনো আগ্রহ নাই। নির্বাচনটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যার প্রতি মানুষের বিন্দুমাত্র আগ্রহ অথবা বিশ্বাস নাই, আস্থা নাই। তো যদি না থাকে, তার জন্য আপনি কাকে দায়ী করবেন? অবশ্যই সরকারকে। সরকার তো এখানে একটা ভূমিকা রাখেই, সবসময় রাখে। আর কাকে দায়ী করবেন? আপনি যতই একটা তালিকা করেন না কেন, সেই তালিকার কিন্তু প্রথম 2 থেকে 3 জনের মধ্যে চলে আসবে, 3 নাম্বারে চলে আসবে, 2 নাম্বার থেকে 3 নাম্বারে চলে আসবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের যে ভূমিকা, সেটাকে সাধারণ মানুষ এটার উপর আস্থা রাখতে পারছে না। এই হলো বাস্তবতা। এই বাস্তবতার মুখে দাঁড়িয়ে নির্বাচন কমিশন কি মনে করছে, সেটা নিয়ে আজকে আমি এই আলোচনাটা করতে যাচ্ছি। আমাদের নির্বাচন কমিশন এখানে 4 জন আছেন আর কি, 5 জন আছেন। এর মধ্যে একজন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আহসান হাবিব খান, উনি আজকে গিয়েছিলেন, কথা বলেছেন যশোরে। উনি যশোর শিল্পকলা একাডেমি মিলনায়তনে একটা মিটিং করেছিলেন যে যশোর, নড়াইল, মাগুরা এই সমস্ত জেলার বিভিন্ন প্রার্থী এবং নির্বাচন সংশ্লিষ্ট লোকজনের সঙ্গে কথা বলেছেন। কথা বলে উনি একটা কথা বলেছেন, একটা দুর্দান্ত কথা, এটা শুনে রীতিমতো আপনারা চমকে যাবেন। উনি বলেছেন যে একদিন বাংলাদেশের নির্বাচন কমিশন বিশ্বের রোল মডেল হবে। ভাবুন একবার, মানে বাংলাদেশের যে নির্বাচন কমিশন, এটা নাকি একসময় একদিন সারা দুনিয়াতে রোল মডেল হিসাবে আবির্ভূত হবে। সবাই নাকি বাংলাদেশের নির্বাচন কমিশনের মতো হতে চাইবে। আমি বুঝতে পারলাম না এই ভদ্রলোক এই কথাগুলি বললেন কিসের উপর ভিত্তি করে। উনি এখানে অনেক কথাই বলেছেন, যেমন ওনার কথাগুলো আমি কয়েকটা কথা আপনাদেরকে আমি পড়ে শোনাই। উনি বলেছেন, উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি 36%, এ সময়ে অনেক দেশের কয়েকটা রাজনৈতিক দল নির্বাচনে অংশ না নেওয়াতে ভোটার উপস্থিতি কম।
মানে এটা নাকি অনেক, 36%কে উনি অনেক মনে করছেন। অথচ দেখুন, কয়েকদিন আগে যে জাতীয় সংসদ নির্বাচন হলো, সেখানে ভোটার উপস্থিতি ছিল 41%, 41.8%। আমরা সবসময় জানি যে স্থানীয় সরকার নির্বাচনে জাতীয় নির্বাচনের চেয়েও ভোট বেশি পড়ে, কিন্তু ভোট কম পড়েছে এটা নিয়ে ওনার কোনো টেনশন নাই। উনি এটাকে বলছেন এটা অনেক, ঠিক আছে। উনি আরও কি বলেছেন? উনি বলেছেন আগামীতে দেশের যত ভোট আসছে ততই আমাদের ভোটের পরিবেশ, ভোট গ্রহণে পরিবর্তন ঘটছে। হ্যাঁ, পরিবর্তন ঘটছে, কিন্তু সেটা কোন দিকে, নেতিবাচক দিকে না ইতিবাচক দিকে, তা কিন্তু বলছেন না। তারপর উনি আরও বলছেন যে বিগত সময়ে নির্বাচন নিয়ে কি ঘটেছে সেটা ফিরে তাকানোর আর কোনো সুযোগ নেই। বাংলাদেশের নির্বাচন কমিশন সকল বিতর্ক সমালোচনা পেছনে ফেলে ঘুরে দাঁড়িয়ে দিন দিন উন্নতির দিকে যাচ্ছে। এই হলো একজন নির্বাচন কমিশনারের উপলব্ধি তাদের কর্মকাণ্ড নিয়ে। নির্বাচন কমিশনের কর্মকাণ্ড, নির্বাচন কমিশন মানুষের মধ্যে কতটুকু আস্থা অর্জন করতে পেরেছে, মানুষ নির্বাচন কমিশনের ডাকে কতটুকু সাড়া দিচ্ছে, সেটা নিয়ে আপনারা যা ভাবছেন অথবা আমরা যা ভাবছি তার সঙ্গে এই নির্বাচন কমিশনার মোহাম্মদ আহসান হাবিব খান, এটা কি মিলছে? আপনাদের কি মনে হয়? যে কোনো একজনকে জিজ্ঞাসা করুন, তারা বলবে যে এই নির্বাচন কমিশন আসলে সরকারের একজন পাপেটের মতো করে কাজ করছে। সরকার যা চাচ্ছে, যেভাবে চাচ্ছে, তারা সেভাবেই কাজ করছে। অনেকেই বলছেন যে এই নির্বাচন কমিশন তো নিজে নির্বাচনটা পরিচালনা করলেও স্থানীয় পর্যায়ে স্থানীয় প্রশাসন কিন্তু সেখানে কাজ করে। স্থানীয় প্রশাসনের উপর এই নির্বাচন কমিশনের কোনো নিয়ন্ত্রণ আছে এটা কখনো কেউ বলেছে বলে আমি অন্তত পক্ষে শুনিনি। অথচ সেখানে দাঁড়িয়ে উনি যে কথাগুলি বলছেন যে এই নির্বাচন কমিশন নাকি একসময় বিশ্বের রোল মডেল হবেন, এখন ওনার এই বক্তব্য, এই ধরনের বক্তব্য যারা দেন তাদেরকে আপনি কি বলবেন? তাদের সম্পর্কে আপনি কোন অ্যাডজেক্টিভ, কোন বিশেষণ ব্যবহার করবেন ভাবুন। তো এটাই হলো গিয়ে যে একজন লোক যখন কথা বলার সময় চিন্তা করেন না যে তার এই কথাকে মানুষ কিভাবে নেবে, তখন তাকে হয় আপনি বেপরোয়া ভাববেন, অথবা আপনি নির্লজ্জ ভাববেন, অথবা আপনি পাগল ভাববেন। এদের জন্য কোনটা প্রযোজ্য? প্রিয় দর্শক, এই উপজেলা নির্বাচনটাই মাত্র প্রথম পর্ব শেষ হলো, আরও পর্ব আছে, বাকি পর্বগুলো হোক। আমার ধারণা প্রতিটা পর্বে হওয়ার পর এই সমস্ত নির্বাচন কমিশনদের মুখ থেকে আপনারা আরও আরও অনেক এমন সব কথাবার্তা শুনবেন যেগুলো একসময় হয়তো আপনারা বাঁধিয়ে রাখার মতো হবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।